রাজশাহী সেনানিবাসে সাংবাদিকদের সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মত বিনিময়। রাজশাহী থেকে অজয় ঘোষের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। সেনাবাহিনীর প্রধান general waker-uz-zaman বলেছেন, আমরা সবাই মিলে যদি সুন্দর পরিবেশ বজায় রাখতে পারি তাহলে দেশ উন্নতির দিকে যাবে। আজ বিকেলে রাজশাহীর সেনানিবাসে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে সেনাপ্রধান general waker-uz-zaman একথা বলেন।
আমার জানা নেই। আমি আশা করব যে আমরা এই অরাজক পরিস্থিতির মাধ্যমে নিজেদের ক্ষতি না করি। একটা প্রতিষ্ঠান বা একটা কোনো ফ্যাসিলিটি যেটা জনগণের পয়সায় তৈরি, এগুলো যদি আমরা অগ্নিসংযোগ করি, ভাঙচুর করি, ক্ষতি আমাদের। সেদিকটা আমি নিশ্চিত সবাই খেয়াল রাখবে। এবং এই সমস্ত সেনাবাহিনীর এই ক্ষমতাও নাই এই মামলা করা অথবা তাদেরকে একটা লিগ্যাল প্রসেসের মধ্যে নিয়ে যাওয়া, এটা আমাদের কাজ না। তো আমরা বাট এই কাজে আমরা সহায়তা করব, পুলিশকে প্রোটেকশন দিব এবং পুলিশ যখন কনফিডেন্ট হয়ে যাবে, তারা যখন আত্মবিশ্বাস ফেরত পাবে, আমরা চলে যাব। একটা বিশেষ একটা পরিস্থিতি সবাই বুঝে এবং মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কথাবার্তা হয়েছে, বাট বিশটা জেলায় মোট তিরিশটা এরকম মাইনরিটি রিলেটেড অরাজকতা হয়েছে, সেটা অবশ্যই একটাও কাম্য না, একটা হওয়াও কোনো কাম্য না আমাদের কাছে। আমরা এই বিষয়টা দেখছি এবং যারা অপরাধী তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। কোনো হয়নি, এটা একটা ভুল বুঝাবুঝি হয়েছে তাদের সাথে আমাদের। তো পরিস্থিতি এখন ওখানে একদম স্বাভাবিক। তাদের নেতৃবৃন্দ এসেছেন, আমাদের সাথে কথা বলেছেন। তবে তারা যারা এই অপরাধ করেছে অবশ্যই তদন্ত হবে এবং তাদের বিচারের আওতায় আনা হবে।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সেনাবাহিনী সরকার সার্বিক সহযোগিতা করে যাচ্ছে। আগামীতে যাতে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হয় সে ব্যাপারে সেনাবাহিনী কাজ করে যাবে। নিউজ ডেস্ক, সুমনা, vorer Akash.